আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। সেগুন কাঠের ফার্নিচার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে আজকে আমরা অবস্থান করলাম উত্তরবাড্ডা আলীর মোড় জিলিক ফার্নিচারে। আজকে দেখাবো রিজনেবল প্রাইজের মধ্যে কিছু সোফার কালেকশন। যারা চাচ্ছেন কোরবানির ঈদের আগে ধামাকা অফারে ডিসকাউন্টে সোফা কিনবেন, রয়েছে ইএমআই সুযোগ। বাংলাদেশে এই প্রথম এত সুন্দর প্রিমিয়াম লাক্সারিয়াস ফার্নিচারের শোরুমে ইএমআই ব্যবস্থা রয়েছে। তো অবশ্যই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন, আপনাদের সত্যি অনেক উপকারে আসবে। আর আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে জিলিক ফার্নিচার থেকে মুক্ত ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি ইনশাল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ তাআলা ভালো রাখছে। ভাই ঈদের আগে নাকি মাত্র বারো হাজার পাঁচশো টাকা সোফা থাকবে?
জি আমার কাছে বারো হাজার টাকা সোফা পাবে আপনি।
আচ্ছা, মানে বারো হাজার পাঁচশো না বারো হাজারে?
জি বারো হাজার টাকা। জি এটা আমার জীবনে প্রথম শুরু করছি।
আচ্ছা, ইএমআই সুবিধাটা আমি নিচে এসে শুনলাম যে জিলিক ফার্নিচার একটি ইএমআই ব্যবস্থা রাখছে
হ্যাঁ আর জি অবশ্যই ইএমআই তো আছে। ইএমআই হচ্ছে আমার আঠাশটা ব্যাংকের ক্রেডিট কার্ড, অর্থাৎ ক্রেডিট কার্ড হতে হবে।
আঠাশটা ব্যাংকের। আচ্ছা
ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনারা ইএমআই সিস্টেম করে নিতে পারবেন।
আচ্ছা, যাদের কিনা
যাদের ক্রেডিট কার্ড আছে তারা ইএমআই করে নিতে পারবেন।
আঠাশটা ব্যাংকের সাথে এই লেনদেন করে ইএমআই এর মাধ্যমে নিতে পারবেন।
জি জি
অবশ্যই ভিডিওর স্ক্রিনে ফোন নাম্বার আছে, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দিয়ে রাখবো। শোরুমে চাইলে আসতে পারেন, শোরুমে যদি নাও আসেন সামান্য শুধুমাত্র চার থেকে পাঁচ হাজার দশ হাজার টাকা অ্যাডভান্স করবেন,
না দশ হাজার টাকা দেওয়া লাগে না, তিন জাস্ট একটা কনফার্ম হওয়ার জন্য যা দেয়, একটা একটা কনফার্ম হওয়ার জন্য যে টাকাই দিবে আমি ওইটার জন্য আমি বাসায় যেয়ে দিয়ে আসবো।
এক দুই হাজার টাকা দেন দেন। আচ্ছা
যে আমি এই মালটা কিনছি এক হাজার টাকা দিলাম বা পাঁচ হাজার টাকা দিলাম, সেটা যাই দিক, আমি কারোর টাকা মারে খাওয়া চল না। এতদিন ব্যবসা করতেছি সুনামের সহিত করতেছি আল্লাহর রহমতে।
আচ্ছা, তো আমার কথা একটাই থাকবে, শুধুমাত্র ক্যাশ মেমোটা লেখার জন্য আপনার নাম ঠিকানা লিখবো, এর জন্য শুধুমাত্র অল্প কিছু টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট আপনার বাসায় নিয়ে যাওয়া হবে, হাতে বুঝে পেয়ে আপনি নিয়ে যাবেন।
জি ইনশাল্লাহ আমি নিজে নিয়ে যাব, এনে আপনার টেনশন করতে হবে না।
আচ্ছা, সর্বপ্রথম
আমি আগেও করে আসছি এইভাবে, এখনো করতেছি এইভাবে।
ওকে,
এটা আছে খুব হাই কোয়ালিটির সোফা দেখেন, এটা গোলাপ সোফা।
হাই কোয়ালিটি
জি এটা পায়াগুলো দেখেন, এটা কাঠের অপশন গুলো দেখেন, এই যে পায়াগুলা, এই পায়াগুলো দেখেন সলিড কাঠ। এই মোটা গাছ থেকে, এই মোটা গাছ থেকে আপনার এটা একটা ই নেওয়া হয়, অনেক মোটা গাছ থেকে এগুলো দেখছেন।
সেগুন কাঠের ফাইবারটা কি ভাই? চমৎকার ফাইবার, ফাইবার ফুইটা আছে।
জি এটা অনেক হাই কোয়ালিটির সোফা।
এটা কয় সিটে থাকবে ভাই?
জি এটা ছয় সিট, টু সিট, এই সাইড বক্স, এটা ম্যাগাজিন বক্স, এটা জাস্ট এটা সাইড বক্স বলে, এটা সাইড টেবিল বলে সোফার মাঝে দেওয়ার জন্য।
টু সিট, মানে ম্যাগাজিন আর কি যেটা বলি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হুম
এটা আর একটা টু সিট, এটা কর্নার, এটা আছে আপনার একটা টু সিট।
হ্যাঁ
আর এইটার মধ্যে এত গোলাপ, আপনি এই গোলাপ গুইনে শেষ করতে পারবেন না।
ভাই, গুনে শেষ করা যাবে না।
এটা সোফা করতে অনেক সময় লাগে।
এটা ভিতরে কি কাঠ দিছেন?
এটা ভিতরে সম্পূর্ণ গর্জন কাঠ একশো পার্সেন্ট।
সামনে পিছনে সেম কাপড়।
জি সামনে পিছনে সেম কেমন, কোনো বেজাল পাইতেন না ভাই।
এনে কয় লাখ টাকা সেগুন কাঠ দিছেন ভাই?
এখানে যা আছে আমারটা আমি করছি ভাই, ও সব সেগুন, ভিতরে খালি কয়েকটা কাঠ আছে গর্জন।
সবই সেগুন। আচ্ছা ওকে, এটা হলো আপনার ছয় সিটে ছয়টা বালিশ, কর্নারে থাকবে দুইটা বালিশ, ফোম থাকবে কত ইঞ্চি?
জি আর জি এটা আটটা বালিশ আছে টোটাল। আর এটা জি, এটা ফোম আছে সলিড ছয় ইঞ্চি, একবারে সলিড ছয় ইঞ্চি রাবার ফোম।
সরি আটটা, ছয় ইঞ্চি। নারিকেল ছোলা দেন নাই তো আবার?
এবং পচা তোলার ব্যবসা আমি মুক্ত করি না, ভালো লাগলে কেউ আমার কাছে নেবে, না হলে না নেবে, কারণ আমি মিস্ত্রি মানুষ, কর্ম করে এই জায়গায় এখন আইছি, এই পর্যন্ত কর্মই করে যাচ্ছি, এখনো খাটতেছি।
আচ্ছা
আল্লাহর রহমতে আমি নিজে যে মানুষকে মাল দিয়ে আসি, কথা কাজে মিল পাবেন।
ওকে ভাই, এই সোফার সাথে যদি এই সেন্টার টেবিলটা নেয়,
এরকম ভিক্টোরিয়া সেন্টার টেবিল দিতে পারবে, এটার দাম আলাদা আর সোফার দাম আলাদা।
আচ্ছা তাহলে আবার সোফা দামটা বলি শুধু
জি জি, এই সোফাটার দাম পড়বে অরিজিনাল আমার প্রাইস হচ্ছে এক লাখ ষাট হাজার টাকা অরিজিনাল দাম।
এক লক্ষ ষাট হাজার। হুম
এইটা যদি কেউ নিতে চান, এই যেমন কোরবানির সময় বড় বড় গরু উঠায় না, বড় বড় সোফাও কিন্তু আমরা উঠাই, কেন জানেন?
আচ্ছা,
ওই একটু সুন্দর ঘরে সাজাইলে একটা সুন্দর জিনিস আর কি ঘরে নিবে, এই জন্য একটু সুন্দর একটা জিনিস উঠাইছি।
একটু মানে সুন্দর দেখার জন্য। আচ্ছা,
যাই হোক, এটা যদি কেউ নিতে চায় না, এটা স্পেশালি আমি একটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিবেন নাকি? হুম
এটা যদি কেউ নিতে চান এক লাখ পঞ্চাশ হাজার টাকা পড়বো, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা,
এবং এর সাথে কেউ সেন্টার টেবিল যদি এটা নিতে চান, এই বড় সাইজের এই সেন্টার টেবিলটার দাম পড়বে, অরিজিনাল দাম হলো পঁচিশ হাজার টাকা, কিন্তু পঁচিশটা এটা যদি কেউ নিতে চান একদম বিশ হাজার টাকা দিতে পারবেন এই বড় টেবিলটা।
বিশ হাজার টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আবার বলে দেই, শোরুম প্রাইস ছিল এক লক্ষ ষাট হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা এই সোফা চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রাম পর্যায়ে মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন আজকে।
ডেলিভারি চার্জ ফ্রি, যাই করুক আমি মাল নিয়ে দিয়ে আসবো, এটা নিয়ে ভয় নেই।
আচ্ছা, এইটা এইটা কি এইটা কি সোফা?
এইটা আছে রাজমণি সোফা, আমার সেই কাঙ্ক্ষিত মানে একটা মানে কলিজার সোফা আমার, সেই সোফা এটা, এটা সম্পূর্ণ সেগুনের ফাইবার ভাইজান।
রাজমণি সোফা। ভাই এটা কি সেগুন কাঠের ফাইবার নাকি? চকচক করতেছে তো একদম।
জি জি।
ওকে,
আর এই সোফাটা আমার সেই একটা সোফা, আমার কলিজার মধ্যে লাগে, কারণ আমার এই সোফাটা যে আমি এত সোফাটা চলে আর এত সুন্দর একটা সোফা, ঘরটা না সাজাইলে বুঝবেন না যে কেমন লাগে।
আমি সোফাটা একটু রাউন্ড করে আপনাদের দর্শক দেখাই।
হ্যাঁ, ঘরটা সাজাইলে বুঝতে পারবেন যে এই সোফাটার মধ্যে কি আছে।
ওকে, এটা থাকবে two seat corner, two seat.
Two seat, two seat, one seat, one seat, অর্থাৎ এটারে এই পাশে বসাতে পারবে, এই পাশে বসাইতে পারবো।
হুম আচ্ছা,
Two seat, one seat, one seat, আর একটা টু সিট, অর্থাৎ ছয়টা সিট।
মোট ছয় সিট, ছয়টা সিটের থাকবে।
জি, সাইড বক্স সহ এটা দিতে পারেন। এই সোফাটার দাম হলো এক লক্ষ বিশ হাজার টাকা।
হ্যাঁ,
এই রাজমণি সোফা স্পেশাল একটা ডিসকাউন্ট দিয়ে দিতেছি দশ হাজার টাকা ডিসকাউন্ট ঈদ উপলক্ষে, ঈদ উপলক্ষে।
ঈদ উপলক্ষে দশ হাজার ডিসকাউন্ট,
হ্যাঁ, এবং বিশ বছরের লিখিত স্টাম্প গ্যারান্টি নিয়ে যেতে বলবেন, কোনো কথা নাই, স্টাম্প গ্যারান্টি নিয়ে যাবো, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
স্ট্যাম্প গ্যারান্টি বিশ বছর, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। আচ্ছা, এরপরে ওখানে দেখাবো,
আসেন, আরো আরো সোফা আছে, সোফার আজকে রাজ্যে আইছেন,
মানে সোফা দেখিয়ে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আজকে সোফা দেখিয়ে শেষ হবে না, আমাদের ভিডিও শেষ হয়ে যাবে। ওকে, এই হলো ভালোবাসার লাভ, প্রবাসী ভাইদের জন্য ভালোবাসার লাভ।
আসেন। ভালোবাসার লাভ সোফা, এটা স্পেশালি লাভ। আরো একটা লাভ দেখাবো আজকে, আকর্ষণ আরো একটা আছে লাভ, এই আকর্ষণীয় লাভটা আবার দেখাবো, সমস্যা নাই।
আরো একটা আছে আকর্ষণ, আরো একটা আছে। আচ্ছা, ওটা না আমরা ভিডিও শেষেই দেখি।
জি, দুইটা লাভ করেছি দুই ডিজাইনের মাঝে, একই লাভের মাঝে দুইটা ডিজাইন করেছি।
ওকে, আচ্ছা তাহলে আমরা এটা দিয়ে শুরু করি আগে।
যাই হোক, এটা শুরু করি। এই লাভটা দেখেন কত সুন্দর, ছয় সিটের সোফা, সোফাটা সেই একটা মানে quality full sofa.
Quality full sofa রাখা আছে, আহ ভিতর ভিতর বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ,
জি, এই বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ, ভিতর হচ্ছে গর্জন কাঠ।
গর্জন কাঠ।
এবং এটা মিনার আছে দেখেন, এইখানে দুইটা মিনার, এই সামনে দুইটা, চারটা, এই কোনায় দুইটা, ছয়টা, এখানে এই হাতায় আছে চারটা, সামনে দুইটা, পিছনে দুইটা।
চারটা, ছয়টা, আট।
এটা কিন্তু ডাইরেক্ট মিনার, এটা কিন্তু অর্ধেক না, এটা ডাইরেক্ট।
এটা কি দশ মিনার নাকি আপনার? ডাইরেক্ট মিনার।
যে অনেকে অর্ধেক দিয়ে এটা দাম কমায় ফেলায়, আহা এটা চুরির ব্যবসা, এটা ওইভাবে করে লাইবো বা এটা এটা করি না, যেমন কোয়ালিটি এরকম জিনিস পাবেন।
হুম, এই দশ মিনার। আচ্ছা আচ্ছা, এটা কত ইঞ্চি? পাঁচ ইঞ্চি ফোম, ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি ফোম, ছয় ইঞ্চি ফোম।
যে সলিড ছয় ইঞ্চি, কি আর পাঁচ ইঞ্চি, ওই বক্ক চক্কর কথা আমি মুক্ত ভাই বলি না। ভালো লাগলে কেউ নেবেন, না হলে নেবেন না, কিন্তু আমি জোর করে আপনি কাউকে দিতে পারবো না।
আচ্ছা,
কিন্তু আমি যদি ভালো দিই আপনি আর একদিন আসবেন, হিসাব থাকবে। এটা
বালিশ থাকবে দশটা, কুশন
আটটা
সরি চারটা, দুইটা, ছয়টা দিয়ে আটটা থাকবে।
আটটা আটটা, যে ছয় সিটের সোফা, জি কোনারে দুইটা, টোটাল আটটা কুশন।
ছয় সিটে ছয়টা, আর কর্নার থাকবে দুইটা, আটটা থাকবে।
এটা যদি কেউ নিতে চান, এটা একদম, এটার দাম হলো এক লক্ষ বিশ হাজার টাকা, এক লাখ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার।
এটা স্পেশালি ডিসকাউন্ট এক লাখ দশ হাজার টাকা হলে দিতে পারবেন, ডেলিভারি চার্জ ফ্রি বাংলাদেশের যে কোনো প্রান্তে।
ওকে, ঠিক আছে ভাই। যারা চাচ্ছে যারা একটু ধার্মিক ফ্যামিলি, কোনো বেশি নকশা পছন্দ করে না, এক কালার পছন্দ করে।
আর একটা সোফা দাও ভাই, সোফা কলিজার সোফা। হ্যাঁ জি জি, এটা অনেকের অনেক ধরনের পছন্দ থাকে।
আচ্ছা,
সোফাটা দেখেন কত সুন্দর হকি মডেল, এটা একটু দেখান, সোফাটা দেখান। এইসব সোফা কোনো গোল্ডেন কালার দিনে, এটা গোল্ডেন ছাড়া দিয়েছি। আপনি কেউ চাইলে, যারা অনেকে গোল্ডেন পছন্দ করে না, এই জন্য তাদের জন্য গোল্ডেন ছাড়া।
যে ভাই নিবে আর কি এক কালার চাইছে আর কি। হুম,
আর এখানে দেখেন ডয়ারের উপর আবার মার্বেল টাইলস করে দিয়েছি, এটা মার্বেল দেওয়া।
মার্বেল টাইস না, ভাঙার তো চান্স নাই।
হ্যাঁ না না, এটা কিচ্ছু হবে না, মার্বেল এটা।
আচ্ছা, মার্বেল থাকবে। এখানে টু সিট,
জি এটা টু সিট, এখানে একটা টু সিট, একটা সাইড বক্স, এটা হচ্ছে একটা টু সিট, এভাবে সেট।
মানে যেভাবে আছে এভাবে বাসায় সাজিয়ে দিতে পারবে। এটা সেট।
জি এখানে আপনি কফি টেবিলও নিতে পারেন, এটার সাথে রেডি আছে, এটার সাথে ভিক্টোরিয়া টেবিলও নিতে পারেন, আলাদা ভিক্টোরিয়া টেবিল নিতে পারেন।
হুম, আচ্ছা, এই সোফাটার প্রাইস পড়বে কত?
এই এই সোফাটার প্রাইস একটু বলি, এটা বাইরে যা আছে সম্পূর্ণ সেগুন কাঠ এবং এক কাপড়ের তৈরি, কোনো দুই রকম কাপড় নেই।
হ্যাঁ, আচ্ছা,
আর দ্বিতীয় কথা হচ্ছে এটা ভিতর হচ্ছে গর্জন কাঠ, সলিড ছয় ইঞ্চি ফোম।
ওকে,
এই সোফাটা যদি কেউ নিতে চান, এই সোফাটা বসে দেখেন, আমি বসছি, কত সুন্দর সোফা, খুব qualityful sofa, solid rubber foam, solid ছয় ইঞ্চি ফোম, বিশ বছরের লিখিত স্ট্যাম্প গ্যারান্টি পাবেন।
আচ্ছা, মানে খুবই সফট আর কি। ওকে, স্ট্যাম্প গ্যারান্টি পাবে।
যে এটা যদি কেউ নিতে চান, এটা অরিজিনাল প্রাইস হলো এক লাখ পাঁচ হাজার টাকা।
আচ্ছা, এক লক্ষ পাঁচ হাজার।
এইটা যদি কেউ নিতে চান পঁচানব্বই হাজার টাকা নিতে পারবেন কফি টেবিল সহ।
কফি টেবিল সহ পঁচানব্বই হাজার, এবার ডেলিভারি ফ্রি।
জি কেউ, হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি। আবার যদি কফি টেবিলটা কেউ না নেন, ভিক্টোরিয়া নেবেন, তাহলে ভিক্টোরিয়া টেবিলের দাম আলাদা অ্যাড হবে।
হুম, আচ্ছা,
ক্লিয়ার? আমি দশ হাজার টাকা মাইনাস করে দেবো যদি কেউ কফি টেবিল না নেয়।
ওকে,
এটা অরিজিনাল প্রাইস এক লাখ দশ হাজার, সরি এক লাখ পাঁচ হাজার টাকা।
হুম,
এটা যদি কেউ নিতে চান এক পঁচানব্বই হাজার টাকা দিতে পারবেন, দশ হাজার টাকা ডিসকাউন্ট ঈদ উপলক্ষে, এবং বিশ বছরের লিখিত গ্যারান্টি পাবেন।
দশ হাজার ডিসকাউন্ট। আচ্ছা, ঈদ উপলক্ষে আশা করছি আজকে হলো ভাই কত তারিখ? ছাব্বিশ তারিখ, সাথে ছাব্বিশ সাতাশ তারিখ।
জি জি
তো আশা করি আলহামদুলিল্লাহ আজকে কয় তারিখ আমি টাইমটা দেখি, আজকে সাতাইশ তারিখ, সাতাইশে মে, সাত তারিখ হলো পবিত্র ঈদ উল আজহা।
জি
আশা করি দুই থেকে তিন তারিখের মধ্যে ভিডিও পাবলিশ, মাল বেচা কিনা শেষ, মানে এই মাল বিক্রি করে দেশে চলে যাবো একদম, জান।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, এরপর আমরা
এই আর একটা সোফা আছে দেখেন, বিশ্বকাপ সোফা।
বিশ্বকাপ সোফা, বিশ্বকাপ
সোফা দেখা যান আ মানে কোয়ালিটি ফুল সোফা এগুলো দেখেন তো, সোফার কোয়ালিটি দেখেন, খালি সোফা বানাইলে হয় না, সোফার কোয়ালিটি দেখবেন, কি মডেলের সোফা, কি ধরনের কোয়ালিটির সোফা।
সোফা দেখেন,
এই সোফাটা সেই একটা সোফা, ছয় সিটের।
এই সোফা যদি আপনার ভালো কোনো বড় কোনো প্রিমিয়াম ধরেন গুলশান বাড়িঘরে এসব কোনো শোরুমে যদি উঠায়, দাম উঠে যাবে আড়াই থেকে তিন লাখ
হ্যাঁ লাখ টাকা দাও, এটা এক দেড় দেড় লাখ টাকা চোখ বন্ধ করে নিয়ে যাবো গা।
অবশ্যই। মানে
আর আমার কাছে ভাই, আমি ছোট মানুষ, আমি এত বড় শোরুম করেছি, অনেক কষ্ট করে এই জায়গায় আসছি, আমি নিজে মিস্ত্রি ছিলাম, এই কর্ম করে বড় হয়েছি।
আচ্ছা।
এটা যদি কেউ নিতে চান, এটা বিশ্বকাপ সোফা, বাইরে সব সেগুন কাঠ, ভিতরে হচ্ছে গর্জন কাঠ।
হুম
এটা বিশ বছরের লিখিত গ্যারান্টি পাবেন।
ওকে
এবং এটার প্রাইস যদি কেউ নিতে চান, এটার প্রাইস পড়বে হচ্ছে এক লাখ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা, স্পেশালি ঈদ উপলক্ষে।
হুম এক লক্ষ পঁচিশ, হ্যাঁ
এটার মধ্যে দশ হাজার টাকা ছাড়
এক লক্ষ পঁচিশ হাজার টাকায় সোফায় দশ হাজার টাকা স্যার, একদম এক লক্ষ পনেরো হাজার
ছাড়, অর্থাৎ এটা এক লাখ পনেরো হাজার, ডেলিভারি চার্জ ফ্রি। বাংলাদেশের যে প্রান্ত বলবেন আমি মুক্ত নিয়ে দিয়ে আসবো, এ যেখানে গাড়ি জায়গায় ওখানে আমি যাবো, খালি সাঁতার কাটতে পারবো না, এ হলো কথা।
গাড়ি দিয়ে পর্যন্ত যাবে। আচ্ছা ঠিক আছে।
আসেন আরো একটা সোফা দেখাবো একটু কম বাজেটে, যাদের একটু বাজেট কম আছে।
আচ্ছা এরপরে একটু কম বাজেটের মধ্যে নাকি? ওকে, যাদের একটু বাজেট কম।
হ্যাঁ এই সোফাটা দেখেন কত সুন্দর একটা সোফা।
হুম আচ্ছা, এখানে সাইডে কি মরা আছে নাকি আবার?
এই সোফাটা দেখেন, ওই সাইডে একটা মোড়া আছে, এই যে এই মোড়াটা, এখানে পাঁচ সিটের সোফা।
এই সেই মরা, টু সিট,
এখানে দেখেন প্রতিটা সোফার মাথায় একটা করে ঘাড়ি দেওয়া আছে, সম্পূর্ণ এক কালারের, কোনো দুই রকমের কাপড় পাবেন না, সম্পূর্ণ এক কালারের, এবং টোয়েন্টি ইয়ার্স গ্যারান্টি পাবেন।
যারা কম দামে চায় আর কি।
আর এইসব সোফায় এটাকে মাথায় বাঁধবো? বাঁধবো না, বাঁধা বাঁধুক, আজকে দেখা যামুগা।
ভাই দেখে একটু দেখে ভাই, দেখা
এই দেখেন সোফায় এরম লাফানোর ক্ষমতা তাই জানা কারোর।
ভাঙবে তো না, ভাঙার তো চান্স।
আমি সোফায় লাফাইতেছি ভাই, আশি কেজি ওজন আছে ভাই।
কত কেজি? আশি কেজি, দুই মণ বললেই চলে।
জি ইনশাল্লাহ এরম লাফা লাফায় মাল বেশি,
আচ্ছা, তাহলে আপনি যদি সোফা দর্শক নিতে আসেন, আপনিও চাইলে এরকমের লাফালাফি করে সোফা দর্শক নিতে পারবেন।
হ্যাঁ কোনো সমস্যা নাই, লাফা লাফা নিতে পারবো।
ওকে, এইটা হলো এখানে টু সিট আছে, এখানে একটা ম্যাগাজিন ড্রয়ার বলি, এবং ওয়ান সিট।
ম্যাগাজিন ড্রয়ার, এখানে একটা ওয়ান সিট, এখানে কর্নার, এখানে একটা টু সিট, ছয় সিট না পাঁচ সিট এটা ভাইজান।
আচ্ছা, মোট ছয় সিট, সরি পাঁচ সিট, পাঁচ সিট, দুই সাইডে দুটো মরা আছে তো ভাই, আবার সাতজন বসতে পারবে।
জি দুই সাইডে দুটো মোড়া আছে। জি এটা যদি কেউ কফি টেবিল নিতে চান কফি টেবিলও দেওয়া যাবে।
কফি টেবিল ছাড়া শুধু সোফার দাম কত?
আচ্ছা শুধু কফি টেবিল ছাড়া যদি এই সোফাটা কেউ নিতে চান, একদম এই সোফাটার দাম পড়বে পঁয়ষট্টি হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, বাংলাদেশে যেখানে যাক ডেলিভারি চার্জ ফ্রি।
পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা
আমি মুক্ত কথা দিলাম, আমি নিজে যেয়ে দিয়ে আসবো,
ওকে, আচ্ছা আমরা কি একটু কমের দিকে যাচ্ছি নাকি সোফা?
একটু কম বাজেটে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এই পাশে একটু কম কম বাজেটের মানে আরো কিছু সোফা আছে, তো আমার দর্শকরা আরো আছে।
জি আর একটু দিয়ে দিচ্ছি, আসেন আরো আছে। আরে কত সোফা লাগবো?
আচ্ছা
এই সোফাটা আছে ছয় সিটের, এই সোফাটা দেখেন ছয় সিটের, two seat two seat two seat, ছয় সিটের সোফা।
ছয় সিটের। আচ্ছা
এটা দেখেন প্রতিটা সিটের মাথায় একটা করে ঘাড়ি দেওয়া আছে।
আচ্ছা ভাই, এটার মধ্যেও কি মানে কি কাঠ দিছেন ভিতরে?
হ্যাঁ ভিতরে হচ্ছে এটা গর্জন কাঠ, এগুলো এগুলো দামি সোফা, এগুলো নর্মাল কাঠ দেওয়া যায় না ভাই, মানুষে ব্যবহার করবো, টাকা দিয়েই তো কিনবো নাকি না মাংনা নিবো আমার কাছ থেকে।
গর্জন কাঠ। আচ্ছা, আর এইগুলো তো সব তো সেগুন সেগুন থাকবে নাকি?
এদিক ধরেন এটা তো কেউ মাংনা নিব না, নিব?
হুম,
এটা আমার কাছ থেকে কেউ মাংনা নিব?
না ভাই না, অবশ্যই।
পয়সা দিয়ে কিনবো না, তার তো কষ্টের পয়সা, আমিও যেমন কষ্ট করে বানাইছি, আর একজন কষ্টের পয়সা দিয়ে কিনবো।
আচ্ছা
অর্থাৎ কেউ যাতে না ঠকে চেষ্টা করি ভালো কিছু দেওয়ার। এটা হলো আমার ব্যক্তিগত মতামত।
ওকে,
কেউ ভালো লাগলে আমার কাছে নেবে, না হলে জোর করে আমি কারোর কাছ থেকে বেচতে পারবো না।
হ্যাঁ এটা অবশ্যই ঠিক।
তবে একটা কথা কি, আমি মিস্ত্রি মানুষ, কষ্ট করে আইছি, এর ভিতর কি দেওয়া আছে আমি মুক্ত জানি, আর কেউ জানবো না।
আচ্ছা
কারণ আমি, আপনি তো আর বানান নাই, আপনি বুঝবেন এর ভিতর কি দিছি।
না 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 না,
তা আমার প্রতি আপনার বিশ্বাস আস্থা থাকতে হবে, তারপরে না একটা জিনিস আপনি আমার কাছ থেকে ক্রয় করতে পারবেন।
হুম, আচ্ছা, আমরা মিস্ত্রির প্রতি যদি বিশ্বাস থাকে ঘর কখনো ভাঙবে না।
যাক, ভাঙবে না আশা করি।
আচ্ছা
যাই হোক, ভালো লাগলে আপনারা নেবেন, না হলে তো আর আমি জোর করে দিতে পারবো না কাউকে।
ঠিক আছে, ভিতরে হ্যাঁ
এটা ছয় সিটের সোফা, এটা যদি কেউ নিতে চান এটার দাম পড়বে সত্তর হাজার টাকা।
সত্তর হাজার।
জি,
ওকে, ডিসকাউন্ট দিবেন না?
এটা পাঁচ হাজার টাকা discount, delivery charge free.
Delivery delivery free.
জি
মানে আজকে আজকে ভাই ঝিলিক ফার্নিচার থেকে সোফা কিনলে ডেলিভারি ফ্রি।
জি, এই সোফাটা দেখেন, এটা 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 হলো শর্ট মিনার সোফা।
ওকে, এইটা এইটা আবার কি সোফা নিয়ে আসলেন? এটা আপনার দাম বেশি, দুই কাপড় যেহেতু ভাই
জি না দেখেন না, এটা কমা দিচ্ছি, স্পেশালি কমা দিচ্ছি এটা।
কমাই দিবেন। মানে দুইটা কাপড় দিচ্ছেন দেখেন।
জি, এটা দুইটা কাপড় দিছি।
আর এখানে সেগুন কাঠের ডিজাইনটা করছেন কি?
জি, সেগুন কাঠের ডিজাইন, এটা শাটার মডেলের ডিজাইন করছি।
আচ্ছা
এইটা যদি কেউ নিতে চান, এই এই প্রোডাক্টটা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, এটা এটা এবং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি।
হুম, হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল।
এই সোফাটার দাম মাত্র ষাট হাজার টাকা, একবারে একবারে ডিসকাউন্ট প্রাইস ষাট হাজার টাকা।
কি বলেন ভাই, সত্যি? আসলে ষাট হাজার,
পঁয়ষট্টি হাজার টাকা দাম, ষাট হাজার টাকা নিতে পারবেন, Delivery free.
এটা ডেলিভারি ফ্রি। আচ্ছা ভাই, আজকে আমার কোনো বলার কোনো সুযোগ নাই, আজকে শুধু দেখাবো আর প্রাইস বলবো আর ডিসকাউন্ট দিব। আর মুক্ত ভাই তো বলেই দিয়েছে যে আজকে প্রতিটা সোফার সাথে ডেলিভারি ফ্রি থাকবে।
মাসুদ,
কথা বলেন, কথা বলেন, কথা বলেন
হ্যাঁ
ভাই। সোফার মধ্যে আবার এইটা কি লাগাইছেন?
ভাই, স্পেশালি সোফা করেছি। আপনি দেখেন যে কত সুন্দর কোয়ালিটি সোফা। এটা সোফাগুলো দেখবেন আনকমন সোফা।
আচ্ছা
হ্যাঁ, এটা এই সোফাটা দেখেন খুব সুন্দর একটা ব্রাদার্স মডেলের সোফা। হ্যাঁ, এটা ব্রাদার্স মডেল বলে।
ব্রাদার্স মডেল,
এবং এই সোফাটা দেখেন পায়া সব এসএস এর পায়া।
পায়া কি দিছেন আবার?
এবং আর একটা বৈশিষ্ট্য দেখা দিই, এই সোফাটা দেখেন খুলে ধুইতে পারবেন।
এসএস পায়া। হুম, খুলে ধুইতে পারবে।
হ্যাঁ, এটা স্পেশালি এই দেখেন, ওই বক্কর চক্কর কথা আমি মুক্ত বলি না, যা বলবো সোজাসুজি কথা।
এই যে ফোম ছয় ইঞ্চি না?
দেখেছেন এটা কি দিয়েছি, এটা সলিড ছয় ইঞ্চি ফোম।
আচ্ছা আচ্ছা, সলিড ছয় ইঞ্চি।
মাপ দেন, ইঞ্চি টেপ নিয়ে আসেন।
ভাই আমার দরকার না, আমার কাস্টমার যদি মাইপা নিতে পায় সেই তাহলেই হবে।
জি জি ইনশাল্লাহ।
ছয় ইঞ্চি দিবেন।
জি, এই সোফাটা সেই একটা আরামের সোফা, বসেও খুব রিল্যাক্সফুল, পিছনেও ডাবল বালিশ এটাকে বলে, ডাবল ব্যাগ এটা।
ভিডিওতে যেটা ডাবল বালিশ। আচ্ছা
হ্যাঁ, এটা ডাবল তিন, এর পিছনে আরেকটা ব্যাগ, তারপরে এটা, তারপরে এটা।
ভাই, এখানে টপটা তো সুন্দর দিচ্ছেন ফুলদানি রাখার জন্য,
হ্যাঁ, যে ফুলদানি দেখার জন্য এটা খুব আন মানে কোয়ালিটি ফুল একটা সোফা, একশো পার্সেন্ট কোয়ালিটি।
কোয়ালিটি ফুল। আচ্ছা আচ্ছা, ওকে,
এই সোফাটা কেউ যদি নিতে চান, আপনারা যে যে জায়গা থেকে দেখছেন ইনশাল্লাহ আমার কাছ থেকে যদি কেউ নিতে চান, এই সোফাটার দাম পড়বে পঁয়ষট্টি হাজার টাকা। জি, ডেলিভারি চার্জ ফ্রি, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি করে দিয়ে আসবো ইনশাল্লাহ।
পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা ওকে, ঠিক আছে। এরপর কোনটা দেখাবো? এই পাশে, এই পাশে সোফাটা দেখাই আমরা।
আর একটা সোফা দেখাই, সে আর একটা সোফাই দেখেন, এই সে হচ্ছে হলো আমার এই সোফা, এটাকে বলে হচ্ছে কলসি সোফা।
হুম,
আপনি কলসি সোফাটা দেখেন, যে কত সুন্দর সোফা।
এটা কলসি সোফা।
আমার সোফাগুলো দেখবেন, আমি নিজে ওনার, আমি নিজে মিস্ত্রি, আমি কাজ করে বড় হয়েছি, এত দূর আসছে আপনাদের দশজনের দোয়া ভালোবাসা এবং কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট, নিরানব্বই পার্সেন্ট পাবেন না, তাও বলে দিই, অর্থাৎ কথা কাজে মিল থাকবে।
আচ্ছা, একদম দেখেন
যদি আনকমন, এটা ফার্স্ট সিটের সোফা, সম্পূর্ণ এক কাপড়ের, দুই সাইডে দুটো মোড়া দেওয়া আছে।
এইটা ডিজাইনে কিন্তু একটু আনকমন ডিজাইন।
হাতলটা দেখেন তো, এই কাঠটা কি দিছি দেখছেন, এখানে ডিজাইন গুলো দেখেন কত সুন্দর করে করেছি।
হ্যাঁ, সাইডের ডিজাইন আর পায়ের ডিজাইন আরো সুন্দর।
যে ফায়া তো সলিড আস্তা গাছ থেকে নেওয়া, আস্ত গাছ, এটা আস্তা গাছ।
আজ তো গাছ থেকে নেওয়া, ভিতর ফাঁফা নাই তো।
কোনো বক কোন মিস্ত্রি যদি বার করে দেয় তার আমি যোগ হয়েছি না, কান ধরে উঠবাস করুম, আমি এত বড় গ্যারান্টি দিয়ে কথা বলি, এটা বুঝতে হবে যে আমি এত বড় কথা বলতেছি, নিজের বুকের ফাটা বল রেখে কথা বলি।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এটা সিট থাকবে পাঁচটা, দুইশো দুইটা মরা থাকবে আবার।
যাই হোক, জি দুই সাইডে দুটো মোড়া থাকবে। এটার দাম হলো আপনার, ওর এটার প্রাইস হচ্ছে আপনার পঁচাশি হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, অর্থাৎ এটার দাম আশি হাজার টাকা দিতে পারবেন।
পঁচাশি হাজার টাকা। আচ্ছা, এরপরে
বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ।
সারা বাংলাদেশ। ওকে,
আমি মুক্ত ভাই যে কথা বলি এটাই রেডি থাকবে।
আচ্ছা, এরপরে দেখাবো চোখে লাগার মতো একটি সোফা।
ভাই এই সেই সোফাটা, হ্যাঁ ওটা স্টপ করে আপনি লাইভে ওটা স্টপ করেন না।
আচ্ছা, হ্যাঁ, এই সোফা যদি কোনো ভাই দেখে, ভাবিরে বলবে তোমার ভালোবাসি না, সোফারে ভালোবাসি।
<laughs> আর একটা কথা বলছিলাম না যে আমি আজকে একটা নতুন সোফা দেখাবো, ভালোবাসার লাভ, এসে ভালোবাসার লাভ, লাভটা, জি এই লাভটা দেখেন, আগে একটা লাভ আছে, এটা কিন্তু আমি আগে করেছি, আর নতুন করে এই এই লাভটা দেখেন তো, স্পেশালি লাভ।
আচ্ছা, হুম, এইটাই ভালোবাসার লাভ। ওকে ওকে, ভাই আগের থেকে এটা সুন্দর ভাই,
হ্যাঁ দেখেন না এই লাভটা কি দিয়ে করছি, দেখছেন এটা সম্পূর্ণ টপ পিন দিয়ে, মানে সেইভাবে লাভটা ফুটাইছি।
মানে এই লাভের পাশে স্বর্ণ আছে আবার।
আপনি কাপড়টা দেখেন, দেখেন কিভাবে ফুটাইছি।
আচ্ছা, আবার ডায়মন্ড দিয়ে দিছেন।
সোফাটা না দেখলে বুঝবেন না, হ্যাঁ সোফাটা বুঝতে হবে, দেখাইতে হবে।
সোফাটা একটু আমরা ঘুরে দেখাই, ঘুরে দেখাই সোফাটা খুবই চমৎকার।
এই দেখেন সোফাটা। ও আর একটা চমক আছে, চমকটা আসল জিনিস দেখেন নাই, এটা কি আছে, এটা কি আছে দেখেন তো, <laughs> একটু দেখেন না কি দিয়েছি।
কি চমক, এটা কি মানচিত্র নাকি কোনো, মানে এটা কি পাথর দিচ্ছেন নাকি?
অর্থাৎ সেই স্পেশালি একটা সোফা, হাতল থেকে দেখান, যে হাতল থেকে পুরো সোফাটার ছবিটা দেখান এবং এই ঘাড়িগুলা দেখান, যে এত কষ্ট লাগে একটা মাল বানাইতে। এই মালটাকে অনেকে করে কপি কইরা যখন আপনার কম দামে দেয়, কি কাঠ দিয়ে দেয়, কি দিচ্ছে, কাস্টমার তো বোঝে না যে ভাই এই মালটা কি দিয়ে বানাচ্ছে। যে যার যার ব্যক্তিগত ব্যাপার, যার যার
পার্সোনাল ব্যাপার আর কি।
পার্সোনাল ব্যাপার, এখানে আমি এটা নিয়ে কথা বলতে চাই না। আমারটা আমি কি কোয়ালিটি দিচ্ছি ওইটা হচ্ছে বড় বিষয়,
কিন্তু ভাই আমার একটা কথা থাকবে, সবাই প্রতারক থেকে সাবধান থাকুন।
সাবধান, রাইট।
ওকে,
আর আমার এই প্রোডাক্টটা যদি কেউ নিতে চান, এই লাভ সোফাটা, এটা দাম হলো এক লাখ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ।
জি ঈদ উপলক্ষে এই সোফাটা নতুন করেছি, আমি নতুনের মতোই ডিসকাউন্ট দিলাম, দশ হাজার টাকা ডিসকাউন্ট, ডেলিভারি চার্জ ফ্রি, বাংলাদেশে যে প্রান্তে যাবে।
আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে। ওকে,
আমি ডাইরেক্ট বলে দিলাম, এই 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 সোফাটা নতুন করেছি এবং স্পেশাল ডিসকাউন্ট, ঈদ অফার এবং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি এবং রাবার ফোম, একটু সলিড ছয় ইঞ্চি রাবার ফোম।
ঈদ অফারে রাবার ফোম থাকবে,
এই দেখেন সোফা কি দেখেন, এরকম লাফাবো সোফায় কিচ্ছু হবে না যে ইনশাল্লাহ।
ভাঙার কোনো চান্স নাই। আচ্ছা ঠিক আছে, তাহলে এটা ফিক্সড লাস্ট কত থাকবে? এক লক্ষ এক লক্ষ পনেরো হাজার ডেলিভারি ফ্রি থাকবে।
এক লাখ পনেরো হাজার ডেলিভারি চার্জ বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া যেখানে যাক আমার এগুলো সব ফ্রি।
ওকে ভাই, আরো সোফা আছে।
আরো সোফা আছে ভিতরে আছে, ভিতরে আরেকটা সোফা দেখা, একটা ভিক্টোরিয়া সোফা দেখা দি ভাই।
আচ্ছা ভিতরে একটা ভিক্টোরি।
এটা হলো গোডাউনের মতো রাখছি তো জায়গা অনেক লাগে ভাই।
আচ্ছা এগুলো কি সোফা? কম দামি সোফা,
এগুলো এগুলো না, এগুলো two two one five seat.
কম দামি না?
জি, এই সোফাটা কেউ যদি নিতে চান বাউন্ন হাজার টাকা প্রাইস, আটচল্লিশ হাজার টাকা করে নিতে পারবেন, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা এটা ডিভান ছিল ভাই, কম দামে।
এটা ডিভান, এই না ভাই এই ডিভান সেই ডিভান, এটা অর্ডারি ডিভান।
সে
যা কেউ যদি নিতে চান এটার দাম হলো পঁচিশ হাজার টাকা। কেউ যদি নিতে চান এটা একদম রাখা যাবে, এটা ফিক্সড, কোনো বার্গেনিং করবেন, এটা বাইশ হাজার টাকা রাখা যাবে একদম।
আচ্ছা ভাই।